বন্ধুরা, আবারও একটি জরিপ নিয়ে আসলাম। আর যে জরিপটি করেছিল সম্প্রতি কানাডিয়ান সিটিজেন চার্টার গ্রুপ থেকে বা আন্তর্জাতিক গণমাধ্যম কানাডিয়ান সিটিজেন ফোরামের এই জরিপ থেকে উঠে আসলো আসল তথ্য এবং জনমত জরিপে অংশগ্রহণ করেছে বাংলাদেশের চার লক্ষ সাতাত্তর হাজার ভোটার, অর্থাৎ প্রায় চার লাখ সাতাত্তর হাজার ভোটারের মাঝে এই জরিপটি করা হয়েছিল। আর জনমত জরিপে সবার কাছে প্রশ্ন করা হয়েছিল, আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে আপনারা কোন দলকে ভোট দিতে চান? তো এখানে প্রায় চার লাখ সাতাত্তর হাজার ভোটার তাদের মতামত দিয়েছে যে তারা আগামী নির্বাচনে কোন দলকে ভোট দেবে এবং বর্তমানে তারা কোন দলকে ক্ষমতায় দেখতে চায়। তো আজ আমরা এই জনমত জরিপের মাধ্যমে জানার চেষ্টা করব যে বর্তমানে বাংলাদেশের কোন দলের প্রতি দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো প্রিয় দর্শক, বাংলাদেশের প্রধানতম ছয়টি রাজনৈতিক দলকে এ জরিপে অন্তর্ভুক্ত করা হয়েছিল ক্যানাডিয়ান সিটিজেন চার্টার সাংবাদিক গ্রুপ থেকে। তো দর্শক, এই জরিপে অপশন হিসেবে যে ছয়টি দল অন্তর্ভুক্ত ছিল তাদের ভিতরে সর্বপ্রথমেই ছিল গণ অধিকার পরিষদ, এরপর অপশন হিসেবে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারপর ছিল NCP, এরপর জামায়াতে ইসলামী বাংলাদেশ, এরপর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এরপর ছিল বাংলাদেশ Awami League, এছাড়া ছিল অন্যান্য দল। আর অন্যান্য দলগুলোর ভেতরে যে দলগুলো ছিল সেগুলোর ভিতরে প্রথমে ছিল লিবারেল ডেমোক্রেসি, যারা ছাতা মার্কায় নির্বাচন করে। এছাড়া ছিল বাংলাদেশ সাম্যবাদী দল, যারা চাকা মার্কায় নির্বাচন করে। এছাড়া ছিল কৃষক শ্রমিক লীগ, যারা গামছা মার্কায় নির্বাচন করে। এছাড়া ছিল বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, যারা কাস্তে মার্কায় নির্বাচন করে। তো দর্শক বন্ধুরা, এবার আমরা দেখব এ জরিপে সর্বপ্রথমে রয়েছে গণ অধিকার পরিষদ। আর এই নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ কত শতাংশ ভোটারের সমর্থন পেয়েছে এই নিয়েই এখন আমরা দেখব। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ চার লাখ সাতাত্তর হাজার ভোটারের মাঝে এই জরিপে তারা পেয়েছে মাত্র এক শতাংশ ভোটারের সমর্থন। অর্থাৎ চার লাখ সাতাত্তর হাজার ভোটারের মাঝে নুরুল হক নূরের দল পেয়েছে চার হাজার সাতশো সত্তরটি ভোট। অর্থাৎ দেশের চার হাজার সাতশো সত্তর জন জনগণ এখনো মনে করছে নির্বাচন সুষ্ঠু হলে তারা নুরুল হক নূরের গণ অধিকার পরিষদকে ক্ষমতায় দেখতে চায় বা তাদের সমর্থন রয়েছে গণ অধিকার পরিষদ নুরুল হক নূরের প্রতি। তো দর্শক বন্ধুরা, এরপর আমরা দেখব ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এই ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি দেশের কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা চরমোনাই পীরের দল, এবং এই চরমোনাই পীর যারা হাতপাখা মার্কায় নির্বাচন করে, এখানে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা সমর্থন পেয়েছে চার লাখ সাতাত্তর হাজার ভোটারের মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখানে পেয়েছে চোদ্দ হাজার তিনশো দশ ভোট, অর্থাৎ তিন শতাংশ মানুষ এখনো মনে করছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হলে তাদের এই সমর্থন রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব NCP বা জাতীয় নাগরিক পার্টি, যারা ছাত্রদের তৈরি করা দল, আর এই ছাত্রদের তৈরি করা নতুন দল NCP বা নাগরিক পার্টি, এই নাগরিক পার্টি কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। জরিপে ছিল চার লাখ সাতাত্তর হাজার ভোটার, আর সেখানে মাত্র চার শতাংশ মানুষের সমর্থন পেয়েছে NCP, অর্থাৎ চার লাখ সাতাত্তর হাজার ভোটারের মাঝে NCP বা নাগরিক পার্টি এখানে পেয়েছে উনিশ হাজার আশিটি ভোট। তো দর্শক বন্ধুরা, এর আগের জরিপগুলোতে NCP র জনপ্রিয়তা এর চেয়ে অনেকাংশেই বেশি ছিল। তাদের নিজেদের ভেতরেই বেশ কিছু কর্মকাণ্ডের ফলে দেশের মানুষের আস্থা হারিয়ে ফেলছে দিন দিন NCP. জামায়াত ইসলামী এবং বিএনপি আবারও জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করার পরিকল্পনা করছে। সেক্ষেত্রে জামাত এবং বিএনপি যদি ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করে, তো সেক্ষেত্রে NCP কখনোই নির্বাচনে অংশগ্রহণ করে ক্ষমতায় যেতে পারবে না। আর আওয়ামী লীগ নির্বাচন করার ক্ষমতা পেলে সেখানে NCP তাদের জামানতও হারাতে পারে। তো দর্শক বন্ধুরা, জামায়াত ইসলামী এবং বিএনপি তাদের ভেতরে যত রকমের সমস্যা ছিল, তারা এবার এই বিষয়গুলো ভুলে ঐক্যবদ্ধ এবং একজোট হয়ে এবার নির্বাচন করার সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করেছে, যেটা জামায়াত ইসলামীর আমির লন্ডন সফরের পর বিষয়টি পরিষ্কার হয়েছে। তো দর্শক বন্ধুরা, এখানে জামায়াত ইসলামী এবং বিএনপি যদি ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করে, তো এই ঐক্যজোট বিএনপি এবং জামাত তারা কিন্তু এবার ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব জামায়াতে ইসলামী বাংলাদেশ এই চার লাখ সাতাত্তর হাজার ভোটারের মাঝে কত শতাংশ ভোটারের সমর্থন পেয়েছে। তো এখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে বারো শতাংশ ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটারের সাতান্ন হাজার দুশো চল্লিশটি ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব বিএনপি কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন যে জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং বিএনপি তারা যখন সিদ্ধান্ত গ্রহণ করেছে তারা ঐক্য জোট হয়ে আবারও নির্বাচন করবে, তখনই কিন্তু বিএনপির জনসমর্থন আবারও বেড়ে গিয়েছে। বিএনপি আগে যেখানে নয় শতাংশ, ছয় শতাংশ, আট শতাংশ করে ভোট পেত, সেখানে জনপ্রিয়তায় আবারও ঊর্ধ্বমুখী হচ্ছে বিএনপি। জামায়াতে ইসলামকে যারা পছন্দ করছে তারাই কিন্তু আবার বিএনপিকে এখন সমর্থন করছে। আর সে ভোট মিলে বিএনপি এখন পেয়েছে চার লাখ সাতাত্তর হাজার ভোটারের মাঝে বিএনপি পেয়েছে বাইশ শতাংশ মানুষের সমর্থন। অর্থাৎ চার লাখ সাতাত্তর হাজার ভোটারের মাঝে বর্তমানে বিএনপির সমর্থনে আছে এক লাখ চার হাজার নশো চল্লিশ জন ভোটার, তারা ভোট দিয়ে সমর্থন করেছে বিএনপিকে। তো জামায়াত ইসলামী বাংলাদেশ এবং বিএনপি এই দুটি রেজাল্ট আমরা পাশাপাশি বসিয়ে যদি দেখি, বিএনপি পেয়েছে এখানে বাইশ শতাংশ এবং জামায়াতে ইসলামী পেয়েছে বারো শতাংশ, অর্থাৎ চৌত্রিশ শতাংশ ভোটারের সমর্থন পাবে জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং বিএনপি ঐক্যজোট। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে অন্যান্য যে দলগুলো রয়েছে তাদের প্রতি সমর্থন জানিয়েছে দেশের পাঁচ শতাংশ ভোটার। চার লাখ সাতাত্তর হাজার ভোটারের মাঝে এই পাঁচ শতাংশ ভোটার, আর এর ভেতরে যারা ভোট দেবে না তারাও অন্তর্ভুক্ত ছিল। তো দর্শক, এমন ভোটার দেশে পাঁচ শতাংশ, অর্থাৎ চার লাখ সাতাত্তর হাজার ভোটারের মাঝে এই পাঁচ শতাংশ ভোটার তারা Awami League, B N P, Jamaate Islami, N C P বা গণ অধিকার পরিষদ, এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ, এদের কাউকেই তারা ভোট দেবে না, তাদের ভোট যাবে অন্যান্য দলের প্রতি। তো দর্শক, এখানে অন্যান্য দলের প্রতি সমর্থন রয়েছে চার লাখ সাতাত্তর হাজার ভোটারের মাঝে তেইশ হাজার আটশো পঞ্চাশ জন মানুষ তারা সিদ্ধান্ত নিয়েছে আগামী নির্বাচনে তাদের সমর্থন রয়েছে অন্যান্য এই দলগুলোর প্রতি। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি দেশের কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জনপ্রিয়তার শীর্ষে এখনো রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তো দর্শক বন্ধুরা, এই জরিপটি মূলত করা হয়েছিল অনলাইন ভিত্তিক এবং আপনারা জানেন অনলাইন ভিত্তিক যত জরিপ রয়েছে সেখানে আওয়ামী লীগের জয় জয়কার, আর মাঠ পর্যায়ে হয়তো এর চিত্র ভিন্ন রূপ, তবে অনলাইনের এই জরিপ থেকেই অনেকটা আন্দাজ করা যায় মাঠ পর্যায়ে নির্বাচন যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে তাহলে আওয়ামী লীগকে এবারও জনপ্রিয়তায় তেপ্পান্ন শতাংশ মানুষ সমর্থন করেছে। তো দর্শক বন্ধুরা, এখানে চার লাখ সাতাত্তর হাজার ভোটার, এটা কিন্তু একটি মোটামুটি বৃহৎ জরিপ বলা যায়। সেখানে আওয়ামী লীগের প্রতি সমর্থন জানিয়েছে দেশের তেপ্পান্ন শতাংশ ভোটার, অর্থাৎ দুই লাখ বান্ন হাজার আটশো দশ জন ভোটার তাদের সমর্থন রয়েছে আওয়ামী লীগের প্রতি। তো দর্শক বন্ধুরা, এই জরিপের ফলাফল আপনাদের কাছে কতটুকু যুক্তিযুক্ত মনে হলো বা আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং এই দলগুলোর মধ্যে আপনাদের প্রিয় দল কোনটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং প্রিয় দলকে সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।